তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করি না, ঠিক আছে? তো যাই হোক, আজকে এখন তোমাদের সঙ্গে খাওয়ার ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? আমি কিন্তু এখন বাগানেই খাওয়া দাওয়া করবো, তার জন্যে মানে যেখানে বসে খাবো সেখানটায় গাছের পাতা পড়ে একটু নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করলাম। এবার হচ্ছে বাড়ির দিকে যাই, আর বাড়িতে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো, আমাদের সেই লিচু গাছটা, আমাদের লিচু গাছটার কী অবস্থা, একদম বাজে অবস্থা হয়ে গেছে। দেখো তোমরা দেখো, এই লিচু গাছের ভিডিও কিন্তু ছাড়া আছে। লিচু গাছটা হঠাৎ করে মরে গেল, দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে গেছে গাছটা। দেখলে না কষ্ট লাগে, খুব খারাপ লাগে। মানে লিচুগুলো কিন্তু আমাদের ভালো ছিল, ভালো জাতের লিচু ছিল, মিষ্টি ছিল, মানে বড় বড় হতো, লাল হতো। গাছটা এবার হঠাৎ করে মারা গেল। তো এখানে কাটা গাছটা এখানে রাখা হয়েছে, যখন দেখি তখনই খারাপ লাগে। তো আমি যাই এবার খাবার আনতে, চলো। তো দেখতে পাচ্ছ এই হলো আমার এখনকার খাবার। এখানে আছে মাছ ভাজা, শাক ভাজা, ভাত, লাউ দিয়ে ডাল, আর এখানে আছে শসা, ঠিক আছে? তাহলে বন্ধুরা আমি কিন্তু খাবার নিয়ে বসে গেছি, আর দেরি করবো না, এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করবো, ঠিক আছে? তো কি আর বলবো, এত সুন্দর লাগছে এখানে বসে খাবো জন্যে, মানে খুব সুন্দর একটা ওয়েদার, দেখতে তোমরা দেখে বুঝতে পারছো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এরকম মাঠে বসে খাওয়ার কার না ভালো লাগে বলো। আর এই দড়িটা দেখো কোথায় এসে আছে, তো এই দড়িটা এখানে আমার ভাগ্নি বানছে, দোলনা বানাইছে। তো খাবো আর কি, এখন আমার গল্প করতে ইচ্ছা করছে তোমাদের সঙ্গে। খাওয়ার সামনে রেখে কি গল্প করা যায়? আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে গল্প করবো, ঠিক আছে? ও ভাই সাব, আর দেরি করতে পারবো না, এবারে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি। আর এই দইটা খুব অসুবিধা করছে, এটা হচ্ছে আমার ভাগ্নি এখানে বানছে, দোলনা বানাইছে, দোলনা। কি বলবো, বাচ্চা মানুষের বাচ্চাদের মতো ব্যাপার স্যাপার, আমি তো বুড়া, ঠিক আছে? দেখতে পাচ্ছ খাবার পুরো রেডি, আমিও বসে গেছি, এবারে খাই, চলো। তো প্রথমে শাক ভাজা, হ্যাঁ এখানে একটা কিছু হলে ভালো হতো না, এরকম বেশি উঁচু হয়ে গেছে, তাও এবার ভালো আছে, দেখা যাচ্ছে, ঠিক আছে? এই দেখো শাক, প্রথমে শাক খাই, শাক খাওয়া ভালো শরীরের পক্ষে। পাটের শাক এটা, টেবিল টেবিল ফিল হচ্ছে একটা। সঙ্গে শসা। যখন যে খাবারটা খাওয়া, সে মাছ মাংস নাও হতে পারে, সেই খাবারটাকে এখন আনন্দ করে ভালোবেসে খাইতে হবে, তবে শরীরে রাখবে। কিন্তু আমি ওটা বুঝি না তো, তার জন্য সবসময় গাল খাই। তো এখন থেকে বোঝার চেষ্টা করব। পাট শাকটা ভালো লাগে, শসাটা বেশ ফ্রেশ।
শশার পরে শাকের পরে খাবো ডাল, মুগ ডাল। মাছ ভাজা। এটা আবার ট্যাংরা মাছ মনে হচ্ছে। তো গাইস খাইতে খাইতে আমি একটু ঝগড়াও করে নিলাম। আর পেছনে দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, সত্যি হাওয়াটা যা সুন্দর না আজকে, দারুণ হাওয়া, দারুণ, ঠিক আছে। তো এবারে হচ্ছে আমি নিচ্ছি ডাল, লাউ দিয়ে ডাল দিয়ে। ডালটা ভালো হয়েছে, ডালের সঙ্গে লাগবে শসা। তো এখানে 3-4 টুকরা শসা ছিল, আমি নিয়ে নিলাম একবারে। ডালটুকু নিয়ে এবারে হচ্ছে আমি সব কিছু ভাত দিয়ে ডাল দিয়ে একসঙ্গে মাখায় নিলাম, ঠিক আছে। ভাত লাউ টাউ দিয়ে এবার খাইনি। কথা কি দেওয়াত খালি চচ্চড়ি,
হ্যাঁ, চচ্চড়ি, পুঁটি মাছ ভাজা আর হলো ইসে শাক ভাজা।
পুঁটি মাছ ভাজা কেমন,
নরম না রে, দারুণ হয়েছে, কচকচা হয়েছে।
শিঙ্গি মাছ।
শিঙি মাছ তুই খেতে পারবি না তো। শিঙি মাছ করেইনি, শিঙি মাছ রাত্রে। শিঙি মাছ, ট্যাংরা মাছ,
আজকে বাড়িতে অনেক রকমের মাছ, ল্যাটা মাছ, শিঙি মাছ, ডিমালা পুঁটি, মৌকা মাছ, মৌকা না নৌকা কি মাছ আমি অত বলতে পারি না নাম, এগুলা মাছ, আর ট্যাংরা মাছও, বুঝতে পারছো?
শিঙি, ট্যাংরা।
সঙ্গে ডাল, শাক ভাজা,
ছানা করবে যে ওই মাছটা, ওই যে মাখায় যে আলু সেদ্ধ মাছ।
ঠিক আছে, ষাটি মানে ল্যাটা মাছের ছানা মাখা, ষাটি মাছ মাখা। তোর স্কুল না থাকলে আজকে এখানে বসতে পারতি। কেমন লাগছে জায়গাটা?
ভালো।
কয়টা বাজে রে?
10টা।
মাছগুলো পড়ে আছে। আমি রাক্ষস।
না রে, আমি খেতে চাইও না, খাবো না। শোন না মা, তুই মাছটা খেলি না কেন রে?
আরও তো আছে ভাজা মাছ, ভালো লাগে না আমার,
নিজেই বলে ভাজা মাছ খাবো।
গন্ধ মাছ না, গন্ধ করছে না মাছগুলো।
চাচ্ছে এটাতে আমার গন্ধ লাগছে মাছটা, কি মোটা মোটা গন্ধ।
মাছ ভাজা থাকে অনেক সময় ভালো লাগে, এই মাছটা কেমন গন্ধ।
আমি ভাবলাম কি সুমন নামার জন্য মাছটা নিয়ে যাই, খেলি না,
আরও তো ভাজা মাছ আছে না, ওটা পরে খাইতে পারবি। আমি গন্ধ বলে খাবি না।
খাবো।
তো খাওয়া দাওয়া শেষ, এবার এখানটা একটু পরিষ্কার করে নিই, তারপরে দেখা হচ্ছে। চলো। এই যে দেখতে পাচ্ছ চটগুলো ওখান থেকে তুললাম, তুলে আবার ঘরের মধ্যে বিছাই দিলাম। জল নিয়ে আসলাম এক বোতল। পাটা কি করছিস রে? মারপিট, বনে বনে মারপিট। দেখো এখানে চুল ছিঁড়াছিঁড়ি হচ্ছে দুই বোন, কি বদমাইশের বদমাইশ রে। তো দেখতে পাচ্ছ আমাদের বাগানটা এখন পুরো পরিষ্কার হয়ে গেছে। কিছুদিন আগে একদম পুরো সবুজ ছিল, আর এখন দেখতে পাচ্ছ পুরো হলুদ হয়ে গেছে। মানে এই বিষের যে এত পাওয়ার, দেখতে পাচ্ছ একদম মাটি বের করে দিছে। মানে এই বিষটা যদি অনেকদিন আগেই দিত তাহলে কিন্তু এই জঙ্গলটা আর হতো না। কিন্তু এখন আমাদের ছাগলগুলার খুব অসুবিধা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ ওরা এখন মানে খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ কোথাও ঘাস নাই, চারদিকে হলুদ, মানে সব ঘাস মরে গেছে। তো খাবে কি ওরা? তার জন্য কিন্তু আমাদের দুইটা ছাগল বিক্রি করে দিল। মানে আমাদের দুইটা যে খাসি ছিল, পটল আর চিকু, ওদেরকে এই শনিবার হাটে নিয়ে যায় বিক্রি করে দিছে এই ঘাসের জন্যে। তো খাবার তো কিনেই আনে বাড়িতে, তোমার মাকাই, বস্তা বস্তা মাকাই, ওইসব খাইলে তো হয় না, ঘাস খাইতে হয় ছাগলের, আর ছাড়া রাখতে হয়। কোথায় যাবে কি করবে, তার জন্য বেচে দিল। ঠিক আছে, এখন মাত্র তিনটাই ছাগল আছে বাড়িতে। তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ঠিক আছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো টাটা।